এবার এই পয়েন্টে, এই যে এই টার্মিনাল বক্সের এই পয়েন্টে এর সঙ্গে এই ছটার মধ্যে এর সঙ্গে কন্টিনিউটি পাবে। সিরিজ বোর্ড নিয়ে লাগা, তখন যখনই পয়েন্ট এখানে দিতে হবে, চলে গেল। আর এই যে রোটরের তিনটে পার্ট, এই রোটরের তিনটে পার্ট, এই যে এই তিনটে পার্ট এখানে দিতে হবে, মানে মোটর থেকে যে রোটরের। দেখ আজকে পড়াবো হচ্ছে slip ring induction motor. Slip ring induction motor. Three phase induction মোটরের দুটো ভাগ হয়, একটা হচ্ছে স্কুইরেল কেজ ইন্ডাকশন মোটর আর একটা হচ্ছে three phase induction motor. Squirrel cage induction মোটরের স্টার্টিং টর্ক লো হয়, ঠিক আছে? স্টার্টিং টর্ক, টর্ক মানে কি জানিস?
টর্ক মানে ঘূর্ণন।
ঘূর্ণন। টর্ক, টর্ক মানে কি?
টর্ক।
একটা সুন্দর উদাহরণ দিচ্ছি, ভালো বুঝে যাবে। বাইক চালাতে পারিস তো? দেখবি বাইক যখন উঁচু জায়গাতে যায়, উঁচু জায়গাতে যায় যখন, তখন কি করিস?
হুম হুম।
Gear First gear this.
First gear.
কেন?
কারণ
আমি তো ফিফথ গিয়ারে দিয়েও গাড়িটাকে উঁচু জায়গা থেকে তুলতে পারবো, পারবো না?
হ্যাঁ,
কিন্তু গাড়িটাকে আমি ফার্স্ট গিয়ারে কেন দিই?
ফার্স্ট গিয়ারে ফার্স্ট গিয়ার প্রেশারটা বেশি হয়, মানে মোটরটা।
ফার্স্ট গিয়ারে টর্কটা বেশি পাওয়া যায়, ইঞ্জিনের ক্ষমতাটা ফার্স্ট গিয়ারে বেশি হয়। টর্ক মানে হচ্ছে রোটেশনাল ফোর্স, ঠিক আছে? আমি যদি টর্কের ডেফিনেশন দেখি, পাওয়ার is equal to হয় হচ্ছে টর্ক ইন্টু ওমেগা, মানে ওমেগার জায়গায় আমি স্পিডও ধরতে পারি, ঠিক আছে? যদি দেখি পাওয়ার সমান হচ্ছে টর্ক ইন্টু স্পিড, ঠিক আছে? টর্ক হচ্ছে একটা রোটেশনাল ফোর্স, ঠিক আছে?
পাক সংখ্যা বলা যেতে পারে।
হ্যাঁ, পাক সংখ্যা না, মানে যে ঘূর্ণন যে ফোর্সগুলো হয় সেটাকে বলা হয় টর্ক।
পাক সংখ্যা।
ধরো তুমি সাপোজ ঘুষি মারলে কাউকে, এটা তো একটা ফোর্স, এই ঘুষিটা যদি নায়কের মতো গোল করে মারো সেটা টর্ক, ঠিক? এবার বোঝা গেল তো বিষয়টা এরকম।
হ্যাঁ,
তো আমাদের যে আমরা এতদিন যে থ্রি ফেজ মোটরটা চালাতাম স্কুইরেল কেজ, ওই যে কোনায় যে মোটরটা আছে আমাদের, ওইটা হচ্ছে তোর কি বললাম, মানে স্টার্টিং টর্ক অনেক লো থাকে। এবার স্টার্টিং টর্ককে যখন আমি হাই করবো, আমি তখন কি করবো? স্টার্টটা হয়ে গেল,
ওই স্যার এই যে।
স্টার্টিং টর্কটাকে লো থাকে, ঠিক আছে? তো স্টার্টিং টর্ককে এবার এমন এমন অ্যাপ্লিকেশন আছে যেখানে স্টার্টিং টর্ক হাই দরকার। ধর সাপোজ তুই কোনো একটা বড় মলে গেছিস, সেখানে একসঙ্গে লিফটের মধ্যে বা ওই চলমান যে সিঁড়ি, এলিভেটর বলে যেটাকে, ওই চলমান সিঁড়িতে উঠলি, একসঙ্গে 10 জন লোক উঠলি, তাহলে ও তো থেমেছিল ধর, ঠিক আছে? এবার তোকে এই 5 জন লোক নিয়ে যে উঠবে, এই উঠার ফোর্সটাকে ইনিশিয়াল যে টর্কটা অনেক হাই লাগে, ঠিক আছে? ইনিশিয়াল টর্কটা অনেক হাই লাগে। তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে আমাদের slip ring induction motor use করা হয়। মানে slip ring induction motor use করার মেন পারপাসটা হচ্ছে স্টার্টিং টর্কটাকে হাই হাই করা হয়। এবার এই স্টার্টিং টর্কটাকে হাই আমি কিভাবে করবো? মানে ধর সাপোজ আমি যদি স্কুইরেল কেজ inductionmotor দিয়ে এরকম একটা অ্যাপ্লিকেশন দিই, অ্যাপ্লিকেশন দিয়ে স্টার্টিং টর্ক হাই, মানে স্টার্টিং এর ফোর্সটা অনেক বেশি লাগবে, তাহলে ওই মোটরটা সেটা নিতে পারবে না। বোঝা গেল কি বললাম? স্টার্টিং টর্ককে হাই করার জন্য আমাদের স্কুইরেল কেজ সরি স্লিপ ring induction মোটরটাকে use করা হয়। এবার এই স্লিপ রিং ইন্ডাকশন মোটরের যে স্টার্টিং টর্কটাকে বাড়ানো হয়, সেটা কিভাবে বাড়ানো হয়? এটা তো বাড়ানোর একটা নিয়ম আছে। আমি তোদের পড়িয়েছিলাম, মনে আছে কিনা। ধর এটা একটা স্টেটর, এটা একটা স্টেটর, এখানে আমি থ্রি ফেজ ব্যালেন্স সাপ্লাই দেবো। কি সাপ্লাই দেবো? Three phase balance supply. এটা হচ্ছে আর, এটা ওয়াই, এটা বি। এখান দিয়ে যাবে হচ্ছে আইআর, এখান দিয়ে যাবে হচ্ছে আইবি, এখান দিয়ে যাবে হচ্ছে আইসি। তিনটে ফেজ দিলাম স্টেটরে, স্টেটরে তিনটে ফেজ দিলাম। কি হবে? এখানে রোটর থাকে না, রোটর বারগুলো একটা এন্ডিং দিয়ে শর্ট করা থাকে। রোটরের যে কপার বারগুলো থাকে সেগুলো একটা এন্ডিং দিয়ে শর্ট করা থাকে। এখানে এটা যেটা একটা রোটর হয়, এই রোটরের মধ্যে কি হয়, প্রথমে আমি যখন সাপ্লাই দেবো তখন এখানে এনএস তৈরি হবে, সিঙ্ক্রোনাস স্পিড বা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে, যেটা ফাই আর স্পিডে ঘুরতে থাকবে। পড়িয়েছিলাম আমি এগুলো, যেটা ফাই আর স্পিডে ঘুরতে থাকবে, কখনো এখানে, কখনো এখানে, কখনো এখানে, কখনো এখানে, কখনো এখানে, কখনো এখানে। এই যে ফাই আর, এটা এনএস স্পিডে ঘুরতে থাকে, সিঙ্ক্রোনাস স্পিডে। এবার এই ফ্লাক্সটা যখন এই রোটরের কন্ডাক্টরগুলোকে কাট করবে তখন এর মধ্যে একটা কারেন্ট তৈরি হবে। এই রোটরের মধ্যে, ভালো করে মন দিয়ে শুনবি কিন্তু, এই রোটরের মধ্যে একটা কারেন্ট তৈরি হবে। এই কারেন্টটাকে একটা বার দিয়ে শর্ট করা হয়, যেহেতু কারেন্টটা ওর মধ্যে সার্কুলেট করতে পারে। আমাদের ফ্যারাডে ল কি বলে, যখন একটা ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে একটা কারেন্ট ক্যারিং কন্ডাক্টরকে রাখবো তখনই তো ফোর্স তৈরি হবে। তাহলে আমি এই যে ম্যাগনেটিক ফিল্ড দিলাম, এই যে ঘুরছে ম্যাগনেটিক ফিল্ডটা ঘুরছে, তার মধ্যে এর মধ্যে কারেন্টটা জেনারেট হবে, তারপরেই তার মধ্যে ফোর্স তৈরি হবে, তাই তো? তেমনি যখনই এখানে এই কারেন্টটা তৈরি হলো, এর মধ্যে ফোর্স তৈরি হলো, এটা ঘুরতে শুরু করলো, এটা বিয়ারিং এর সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা থাকে, ঘুরতে শুরু করে। এবার স্টার্টিং টর্কটাকে হাই করবো। এবার যদি কোনো কারণে এই কারেন্টটাকে আমরা কন্ট্রোল করতে পারি, এই কারেন্টটাকে কোনোভাবে যদি কন্ট্রোল করতে পারি, তাহলে স্টার্টিং টর্কটাকে বেড়ে যাবে। বোঝা গেল? এই কারেন্টটাকে যদি কন্ট্রোল করতে পারি, স্টার্টিং টর্কটা বেড়ে যাবে। এবার কিভাবে এই কারেন্টটাকে কন্ট্রোল করা হয় দেখ, স্লিপ রিং ইন্ডাকশন মোটরের স্টেটরে মোট কটা টার্মিনাল থাকবে তাহলে? ছটা।
U1, U2, V1, V2, W1, W2, এইগুলো বলেছিলাম একটা ক্লকওয়াইজ দিয়ে করতে হয় এই নামগুলো। যেমন এইটা U1 দিলাম, এটা U2 দিলাম, এখানে আবার এটা V2 V1 দিতে পারবো না, এটা V1 V2 দিতে হবে, এটা আবার W1 W2 দিতে হবে।
হ্যাঁ।
তাহলে আমি ক্লকওয়াইজ লিখে নিলাম তিনটে কয়েল। তাহলে তিনটে কয়েলের অ্যাক্রসে আমি যদি এখন সাপ্লাই দিয়ে দিই তাহলেই আমার কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ।
এখানে একটা সাপ্লাই দিলাম, এখানে একটা সাপ্লাই দিলাম, আর এখানে একটা সাপ্লাই দিলাম, দিতে পারি তো?
হুম।
এখানে আর দিলাম, এখানে ওয়াই দিলাম, এখানে বি দিলাম। তাহলে তিনটে ফেজে সাপ্লাই দিয়ে দিলাম। স্ট্যাটারের এটা স্ট্যাটার পার্ট, এটা স্ট্যাটার পার্ট। এই স্ট্যাটার পার্টে যখন আমি দেবো, বুঝতে পারছিস তো এটা কোন পার্টটা? বাইরের পার্টটা, এটা স্ট্যাটার পার্ট।
হ্যাঁ, স্টেটার।
স্টেটর যেটা স্থির থাকে।
হ্যাঁ, এবার এই স্ট্যাটার পার্টে যখন আমি দেবো তাহলে রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে। এবার সিমিলারলি এই যে ওয়াইন্ডিং, এর পাশেও সেম ওয়াইন্ডিং থাকে রোটরে, কিরকম থাকে? এই
হুম।
U1, U2, V1,
হুম।
V2, V1, W2, W1। আমার স্টার কানেকশন হলে তো তিনটে মাথার কয়েল এখানে শর্ট করতে হবে, ঠিক আছে? গেল। এবার এই অবস্থায় যদি আমি রাখি তাহলে কিন্তু এর মধ্যে কারেন্ট ফ্লো করবে না, এর মধ্যে কারেন্ট তৈরি হবে কিন্তু কারেন্ট তো ফ্লো করবে না, এটা তো শর্ট করতে হবে, যেটা আমাদের স্কুইরেল কেজ ইন্ডাকশন মোটরে ছিল। কি ছিল? এরকম শর্ট করা ছিল, দেখ পড়িয়েছিলাম আমি, এরকম শর্ট করা ছিল, এটা এন্ডিং দিয়ে এখানে শর্ট করা থাকে ছিল না?
হুম।
এটা রোটর পার্ট, রোটর পার্ট। তাহলে এইখানে যদি ফ্লাক্স তৈরি হয়, এই ফ্লাক্স যদি এর মধ্যে দিয়ে কাট করে, এই যে এর মধ্যে দিয়ে কাট করে, তাহলে এর মধ্যে ইএমএফ তৈরি হবে। এখানে ইএমএফ তৈরি হবে না? এখানে তো ইএমএফ তৈরি হবে, আর এই ইএমএফ এর জন্য এখান থেকে একটা কারেন্ট ফ্লো হবে, হবে না? যেটা I2 বলতে পারি আমি, রোটর কারেন্ট, আর এখানে রোটর ইএমএফ, এটা E2 বলতে পারি। আমি এত কিছুতে যাচ্ছি না, প্র্যাকটিক্যাল যেহেতু করবো। তো এইটা হচ্ছে স্কুইরেল কেজ মোটর হলো। তাহলে স্লিপ রিং কি? স্লিপ রিং নিশ্চয়ই তো এর তো কোনো একটা গল্প আছে স্লিপ রিং এর। তো স্লিপ রিং এর গল্পটা দেখো কি আছে।
বানাতে হবে।
সেম এই রোটরের যে কারেন্ট, এই যে কারেন্টটা ইনডিউস হলো না, এই কারেন্টটাকে আমরা কন্ট্রোল করবো, ঠিক আছে, একটা এক্সট্রা রেজিস্ট্যান্স দিয়ে। বোঝা গেল?
হুম। মানে যেখানে শর্ট করা থাকবে সেটা সেখানে।
শর্ট করা থাকবে না। এটা তো স্কুইরেল কেজের ছিল, স্লিপ রিং এর কেসটা কি হয় দেখো।
হ্যাঁ। হুম।
ধরো এখান থেকে এটা শ্যাফট, এটা শ্যাফট, শ্যাফট বলতে তো যেটা ঘোরে মোটরের, যে দণ্ডটা ঘোরে, এটা ঘোরে বলে।
হ্যাঁ,
এবার কি এখানে তিনটে স্লিপ রিং থাকে এরকম। আগের দিন দেখাচ্ছিল না যে কপারের একটা তিনটে ইয়ে ছিল, মোটর খুলে দেখাবো, এটা তিনটে এরকম বার থাকে, ঠিক আছে? এর সঙ্গে দেখ এই তারটাকে সব জোড়ানো হয়। এইটা ধর এর সঙ্গে জুড়িয়ে দে, এইটা উপর দিয়ে জোড়ালে খুব সুন্দর লাগতো দেখতে, একদিক দিয়ে জোড়াই, এইটা এর সঙ্গে, এইটার সঙ্গে। তাহলে এই তিনটে তার এই স্লিপ রিং এ অ্যাড করা হয়ে গেল। এটা স্লিপ রিং এটা, হ্যাঁ। তাহলে এই তিনটে স্লিপ রিং হয়ে গেল, এই যে তিনটে স্লিপ রিং, ঠিক আছে? এইটা তিনটে স্লিপ রিং, স্লিপ রিং এ কানেকশন দিয়ে দিলাম। এবার স্লিপ রিং এর তলায় এখানে একটা ব্রাশ কানেকশন করতে হবে, ব্রাশ এইখানে এই জায়গাটায় এখানে একটা ব্রাশ, তিনটে ব্রাশ থাকবে, তিনটে ব্রাশ, ঠিক আছে? এবার তিনটে ব্রাশ নিয়ে এই তিনটে তারকে এরকম বের করতে হবে। ভালো করে দেখো, নাহলে কিন্তু প্র্যাকটিক্যাল করতে পারবে না এই থিওরিগুলো যদি ঠিকঠাক না দেখো, ঠিক আছে? এটা কি বললাম? ব্রাশ, এটা ব্রাশ, ঠিক আছে? তাহলে এই স্লিপ রিং এর সঙ্গে তিনটে ব্রাশ অ্যাটাচ থাকে। এবার এই তিনটে তার আমাদের টার্মিনালে বের করা থাকবে, ঠিক আছে? এই তিনটে তার টার্মিনালে বের করা থাকবে। রোটরের তিনটে টার্মিনাল বের করা থাকে, তো মোট ছটা টার্মিনাল থাকে। এই তিনটে টার্মিনাল থাকবে, এই তিনটে টার্মিনাল আর এই তিনটে টার্মিনাল, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথমে স্টেটরের টার্মিনালগুলোকে চেনা। যদি আমরা সিরিজ বোর্ড দিয়ে ধরি, যখন আমরা এখানে ধরবো আলো ডিম জ্বলবে, এটা এরকমভাবে বুঝতে পারি। আর একটা কি করতে হবে, আমরা মোটরের এক পাশটা খুলে ফেলবো, এক পাশটা খুলে এইখানে একটা ধরবো সিরিজ বোর্ডের মাথা আর স্লিপ রিংয়ে ধরবো, তাহলে বুঝে যাবো যে এটা রোটরের কানেকশন। তাহলে রোটরের কানেকশন হলে আর স্লিপ স্টেটরের কানেকশন হয়ে গেলে তাহলে তো চিনে গেলাম যে ছটা টার্মিনাল কি হলো, আমরা ছটা পেয়ে গেলাম। তারপরে এখানে একটা অ্যাডিশনাল রেজিস্ট্যান্স লাগাতে হয়, ঠিক আছে? যেটা resistancetypestarter যেটাকে আমরা বলি resistancetypestarter. এখানে এরকম তিনটা স্টার্টার থাকে, ঠিক আছে? এই স্টার্টারের সঙ্গে কি হয়, এখান দিয়ে ভ্যারি করে এই তিনটেকে শর্ট করে দেওয়া হয়।
মানে একটা রেজিস্ট্যান্সের মধ্যে চলে অন্তর্গত একটা।
এইটা দে, এটা দে, আমার কাছে দে, দেখ ভালো করে দেখ।
এই তিনটে হচ্ছে RYB input, এটা হচ্ছে resistancetypestarter. এই যে রেজিস্ট্যান্সটা আছে, এই রেজিস্ট্যান্স হচ্ছে এটা, এটার এই যে তিনটে পয়েন্ট, এই তিনটে পয়েন্ট এখানে এরকম দেওয়া আছে। এইটাকে ভ্যারি করতে হবে, এই যে ভ্যারিয়েবল রেজিস্ট্যান্স যেটাকে বলা হয়, ভ্যারিয়েবল রেজিস্ট্যান্স। এই যে এই রেজিস্ট্যান্সটাকে ভ্যারি করে আমাদের কি করতে হবে, এই রোটর কারেন্টটাকে কন্ট্রোল করতে হবে। এই তিনটে রোটরের কারেন্ট কন্ট্রোল করতে হবে। কারণ কি? কারণ হচ্ছে স্টার্টিং টর্কটাকে বাড়াতে হবে, স্টার্টিং টর্কটাকে বাড়াতে হবে, বোঝা গেল? একসঙ্গে দেখা গেল একটা এলিভেটরে 5-6 জন লোক চলে এসেছে, তো ওই ভরটা নিয়ে তো উঠবে, তো প্রথম ইনিশিয়াল অবস্থায় ওই স্টার্টিং টর্কটাকে বাড়াতে হবে। তাহলে কি করতে হবে, আমরা প্রথমে কি করব, এই RYB input দিলাম এখানে, এই ইনপুটটাই এই স্ট্যাটারে চলে যাবে এখানে, মানে তিনটে তার স্ট্যাটারে দিতে হবে। এই তিনটে তার, এই তিনটে যে পয়েন্ট, এই তিনটে পয়েন্ট এখানে দিতে হবে, ভালো করে দেখবি কিন্তু, এই তিনটে পয়েন্ট এখানে দিতে হবে, চলে গেল। আর এই যে রোটরের তিনটে পার্ট, এই রোটরের তিনটে পার্ট, এই যে এই তিনটে পার্ট এখানে দিতে হবে। মানে মোটর থেকে যে রোটরের তিনটে মানে ইয়ে আসবে, রোটরের যে কানেকশন তিনটে পার্ট, এই তিনটে পার্ট এখানে দিতে হবে। ব্যাস, কানেকশন কমপ্লিট হয়ে গেল। তারপরে এইটাকে ভ্যারি করতে হবে, ভ্যারি করলেই দেখবো যে স্পিডের ভ্যারিয়েশন আসবে, ঠিক আছে? যখনই স্পিডের ভ্যারিয়েশন আসবে তখনই আমাদের প্র্যাকটিক্যাল হয়ে গেল, বুঝে গেল? এইভাবে করতে হবে, তাহলে করো, ঠিক আছে? এইভাবে এইটা করো প্র্যাকটিক্যাল, ঠিক আছে? আর এইটা হচ্ছে, লিখে নাও, এটা হচ্ছে ভ্যারিয়েবল রেজিস্ট্যান্স, ভ্যারিয়েবল রেজিস্ট্যান্স, ঠিক আছে? এই মোটরের ছটা টার্মিনাল আছে, এই ছটা টার্মিনালের এইটা যেমন স্টেটরের কানেকশন, এটা রোটরের কানেকশন। তোরা এইটারে খুলে একটু দেখে নে, চেক করে যে কোন কোন কানেকশন কোনটা আছে, তারপরে দিয়ে যেরকম বলেছি সেরকম লাগা, ঠিক আছে? চেক করে নিয়ে সুন্দর করে লাগা নিয়ে। পারফেক্ট হয় না। হ্যাঁ, এই আগের দিন সেই রেজিস্ট্যান্স পুড়ে গেছিল না? হ্যাঁ, রেজিস্ট্যান্সটা পুড়ে গেছিল তো।
হুম,
হ্যাঁ,
ভোল্টমিটারটা পাল্টানো তো হয়নি।
এটা খুলে দিস না, না ওইটা ইয়ে করা, ভোল্টেজটা পাল্টানো আছে। এই যে হচ্ছে স্লিপ, এইটা হচ্ছে ব্রাশ, এই দেখ, এই যে এইখানে এটা খোলা যায়, ঠিক আছে? এই ব্রাশগুলোকে চেঞ্জ করা যায়। আর ওই যে তিনটে রিং দেখতে পাচ্ছিস না, এই যে একটা দুটো তিনটে, এই তিনটে হচ্ছে তিনটে স্লিপ রিং, আর এর সঙ্গে এই যে ব্রাশ তিনটে দেওয়া আছে, এই যে ওই জায়গায় দেখ, ওই যে ডায়াগ্রামের সঙ্গে যখন খাতায় আঁকবি তখন দেখবি এই তিনটে রিংয়ের সঙ্গে তিনটে ব্রাশ দেওয়া আছে। এবার এই পয়েন্টে, এই যে এই টার্মিনাল বক্সের এই পয়েন্টে এর সঙ্গে এই ছটার মধ্যে এর সঙ্গে কন্টিনিউটি পাবে, সিরিজ বোর্ড নিয়ে লাগা, তখন যখনই কন্টিনিউটি পাবে তাহলে তখন কি এটা এর সঙ্গে পেয়ে গেল, এটা এর সঙ্গে পেয়ে গেল, এটা এর সঙ্গে পেয়ে গেল, তাহলে এটা রোটরের কানেকশন হয়ে গেল, আমি শিওর হয়ে গেল। তাহলে এইটা রোটরের এইখানে দিতে হবে, রোটরের এইখানে, আর স্টার্টারের connection total 3 phase line input দিতে হবে। তাহলে দাও সুন্দর করে ইয়ে কানেকশন করে দিলি বাবু।
ওই কলেজে গেছিলাম ওই।
ও এরকম আমাদের বসে থেকে রেখে
না না, ওই
তাহলে এটা রোটরের কানেকশন পেয়ে গেলাম, হ্যাঁ এটা রোটরের কানেকশন পেয়ে গেলাম, এটাও রোটরের কানেকশন, ওটাও রোটরের কানেকশন, ঠিক আছে? তাহলে বাদ বাকি যে অপোজিট থাকবে সেটা স্ট্যাটরের কানেকশন থাকবে। তাহলে ওতে ইয়ে করো, এবার এদিকে দেখো, এদিকে দেখো। তাহলে রোটরের তিনটে যে কানেকশন পেলে সেটা এখানে লাগাবে, এই তিনটেতে। এখানে RYB-র ইনপুট দেওয়া, আর স্ট্যাটারের এই কানেকশনটা এখানে করবো, ঠিক আছে? করো, করে মোটরটা চালাও। করছি সবাই আচ্ছা, তারগুলো একটু ছিলতে হবে, কাটাটা ছিলছি লাগাবি পরে দিয়ে দেবো, আগে লাগাবি তো ইনপুটটা।
দেবে না তো ব্যাংক একদিন 20 লাখ টাকা কোথা দেবে?
ব্যাংক বসে যাবে তো হঠাৎ করে, যত বড় ব্যাংকই হোক না কেন, বাম করে ব্যাংক বসে যাবে।
স্যার, এই কারেন্টগুলো
কায়দা করে না।
ফট করে ফট করে তুমি একদিন 20 লাখ
লাগিয়ে দিলে হতো না ওখানটায়?
ওটা লাগাসনি?
টাকা দেবে না কোথাও।
না,
তো আগে কিছুদিন আগে বলতে হবে যে আমার এরকম এই এত তারিখে আমার এরকম টাকা লাগবে।
অবশ্যই ব্যাংক বসে যাবে তো। সামান্য আমার সিএসপি গুলোতে তুই
এই আচ্ছা আচ্ছা, দেখ সবাই এদিকে আয়। এইটা একটা resistancetypestarter, ঠিক আছে? এটাকে স্লিপ রিং ইন্ডাকশন মোটর চালানোর জন্য ইউজ করা হয়। আমি আগের ক্লাসগুলোতে তোমরা পড়ে এসছো, শোনোনি, ওইখানে ডায়াগ্রাম সব দেওয়া আছে আর সব কিছু ইয়ে করা আছে, ওগুলো একটু খাতায় ঢুকে নেবা। আর বাদ বাকি থিওরি আমি সব বলে দিয়েছি, তবুও একটু শুনে নাও। এটা হাই স্টার্টিং টর্ক যেখানে লাগে সেখানে প্রোভাইড করা হয়, যেমন এলিভেটার, কম্প্রেসার, এই টাইপের জায়গা, ঠিক আছে? হাই স্টার্টিং টর্ক মানে দেখা গেলো এলিভেটারে হঠাৎ করে পাঁচজন লোক উঠে গেল। এলিভেটার চেনো তো? কি কোথায় দেখেছো? কোথায়? মহলে যে চলমান যে সিঁড়ি, তো হঠাৎ করে গিয়ে তোরা 10 জন ওখানে দাঁড়িয়ে পড়বি, 10 জন inductionmotor ইউজ করা হয়, ঠিক আছে?
না না মানে স্কুলে আছে একেবারে।
যে প্রথম ইনিশিয়াল টর্কটাকে কি করা হয়, রোটর কারেন্ট ভ্যারি করে ওটাকে বাড়ানো হয়, ঠিক আছে? রোটর কারেন্টটাকে ভ্যারি করে বাড়ানো হয়। তাহলে আমরা কানেকশন করেছি, এই যে ইনপুট এখানে গেছে, RYB ইনপুটটা এখানে দিয়েছি, সরি RYB ইনপুটটা এখানে গেছে, স্টার্টারের ইনপুটটা এখানে, আর রোটরের ইনপুটটা এখানে, আর রোটরটা এই রেজিস্ট্যান্সের সঙ্গে কানেক্ট করা আছে। তাহলে চালিয়ে দেখি এবার, ঠিক আছে?
দেখ, এই যে মোটর চলা শুরু করবে, এবার এর স্পিডটাকে ভ্যারি করতে পারবো থ্রু টর্ক, তার সঙ্গে ভ্যারি হবে, ঠিক আছে? যদি আমি রেজিস্ট্যান্সটাকে বাড়িয়ে দিই স্পিড বেড়ে গেল, যদি রেজিস্ট্যান্সটাকে কমিয়ে দিই স্পিড কমে গেল। আর এই পয়েন্টে পুরো শর্ট করা যাবে, এটাই হাইয়েস্ট স্পিড আর কি, ঠিক আছে? তো এই প্র্যাকটিক্যালটা হলো মোটামুটি, এবার একটু দেখে নে। আর যারা যারা ক্লাস করছে, যারা বন্ধু আছে শিখে নে, শিখে নিয়ে সাজেশন কর আমাকে।